আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বটম হেম কিভাবে চেক করতে হয়, বটম হেম কেমন হবে। তো আমার সামনে একটা প্যান্টের বটম হেম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি বলবো বটম হেম কেমন হবে। বটম হেমের দুইটা পার্ট সমান থাকবে, ইনসাইড এবং টপ সাইড দুই পার্টই সমান থাকবে, কোনো জায়গায় মোটা চিকন হবে না, হান্ড্রেড পারসেন্ট পয়েন্ট মিলবে, টেনশন ঠিক থাকবে, ঠিক আছে, এই বিষয়গুলো ঠিক থাকবে। এখন আমি আলোচনা করব বটম হেমে কি কি সমস্যা হয়ে থাকে, কি কি বিষয়ে একজন অপারেটরের এবং একজন কোয়ালিটির লক্ষ্য রাখতে হবে। ফার্স্ট অফ অল একজন কোয়ালিটির কাজ হলো বটম হেমে সুতা ঠিক আছে কিনা এটা দেখতে হবে, এসপিআই ঠিক আছে কিনা এটা দেখতে হবে, মেজারমেন্টের হাইট এবং উইথ ঠিক আছে কিনা এটা লক্ষ্য রাখতে হবে। কোনো জায়গায় মোটা, কোনো জায়গায় চিকন, এই সমস্যাগুলো হলে আপনার অপারেটরকে বুঝিয়ে দিতে হবে। আর কিছু প্র্যাকটিক্যাল বিষয় হলো আপনার বটম হেমের হান্ড্রেড পারসেন্ট পয়েন্ট মিলবে, চেলিগুলা সাইড ওভারলক, ইঞ্চি ওভারলকের চেলিগুলা অবশ্যই আপনার ব্যাক পার্টে থাকবে। আরেকটা বিষয়, অবশ্যই আপনাকে স্যাম্পল ফলো করতে হবে। অনেক সময় বাইরের রিকোয়ারমেন্ট বিভিন্ন ধরনের হয়ে থাকে এবং স্যাম্পল এক এক রকম থাকে। স্যাম্পল হান্ড্রেড পারসেন্ট ফলো করতে হবে, পিপি কমেন্টসগুলো ফলো করতে হবে। এই বিষয়গুলো ফলো করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন বটম হেম কেমন হবে এবং কি কি বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তাছাড়া বটম হেমে আরও কিছু প্রবলেম হলো, মোস্ট ইম্পর্টেন্ট প্রবলেম হলো ইনসাইডে ডাউন স্টিচ হয়ে যাওয়া, স্কিন ব্রোকেন, রয়েজ আউট, এই সমস্যাগুলো হয়ে থাকে, আনইভেন পাকারিং, আনইভেন জয়েন, এই সমস্যাগুলো হয়ে থাকে। এদিকে লক্ষ্য রাখতে হবে। অ্যাকচুয়ালি একটি পোশাকের একটি প্রসেস চেক করতে হলে অবশ্যই আপনাকে স্যাম্পল ফলো করতে হবে। স্যাম্পলে কি চেয়েছে বা স্যাম্পলটা কেমন আছে এই বিষয়গুলো লক্ষ্য রাখলেই আপনি অতি সহজেই যে কোনো প্রসেস চেক করতে পারবেন, বুঝতে পারবেন যে কি কি সমস্যা হয়েছে, স্যাম্পলের সাথে কি কি বিষয় অমিল আছে, সেই বিষয়গুলো লক্ষ্য রাখলেই আপনি বুঝতে পারবেন যে আপনার এই প্রসেসে এই সমস্যা হয়েছে। তো আপনাদেরকে আমি বলবো সবসময় পিপি কমেন্টস এবং স্যাম্পল ফলো করার জন্য, তাহলে আপনারা অতি দ্রুত যে কোনো প্রসেসের সমস্যা ধরতে পারবেন এবং সমাধান করতে পারবেন। ধন্যবাদ সকলকে। কিছু সাধারণ তথ্য দেওয়ার চেষ্টা করলাম একটি প্রসেস প্যান্টের বটম হেম সম্পর্কে। তো আশা করি আপনাদের কাজে লাগবে, বিশেষ করে যারা নতুন কোয়ালিটি আছে তাদের জন্য। পরবর্তীতে আপনারা কোন প্রসেস সম্পর্কে জানতে চান প্লিজ কমেন্টে জানাবেন। আশা করি ওই প্রসেস সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।